এই মুহূর্তে বৈঠক তুমি বলছো শুরু হয়েছে, এই বৈঠকে কারা কারা মূলত উপস্থিত রয়েছেন? আমরা মিঠুন চক্রবর্তী, Tamoghna Ghosh, Tapas Roy কে দেখতে পাচ্ছি, এনারা ছাড়া আর কারা কারা এই বৈঠকে উপস্থিত রয়েছেন? সুজয়,
যে বৈঠক, সেই বৈঠকে আর একটা খুব গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট বলা যেতে পারে যে সেটা জিনিসটা লক্ষ্য করলাম। অনেক সময় নর্থ কলকাতা যে জেলার বৈঠক হয়েছে সেখানে Tapas Roy মঞ্চে বসেনি, Tapas Roy নিচে বসেছে অনেক সময় দেখা গেছে। কিন্তু আজকে আমরা যেটা দেখতে পেলাম যে আমাদের ক্যামেরার সামনে যে ছবি উঠে এলো, ঠিক মহাগুরুর পাশে Tapas Roy কে জায়গা দেয়া হয়েছে এবং আজকে যখন মিটিং শুরু হলো তার অনেক আগেই Tapas Roy এখানে পৌঁছে গিয়েছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা যেটা ভিতর থেকে আমরা সূত্র মারফত যে খবর পাচ্ছি, বৈঠক আমরা যেটা বলছিলাম যে মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনি উত্তর কলকাতার জোড়াসাঁকোর তিনি বাসিন্দা এবং মিঠুন চক্রবর্তী নিজে কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছেন যে উত্তর কলকাতার সঙ্গে তার একটা আত্মার টান আছে। সেহেতু এই মুহূর্তে উত্তর কলকাতার অনেক নেতার সঙ্গেই মহাগুরু বা মিঠুন চক্রবর্তীর একটা যোগাযোগ ছিল। তো তাদের প্রত্যেক নেতাকে আজকে তলব করা হয়েছে আজকের এই বৈঠকে। এবং এই মুহূর্তে মহাগুরু একেবারে ওয়ান বাই ওয়ান সমস্ত নেতার থেকে নেতাকে দাঁড় করিয়ে BJP র উত্তর কলকাতার জেলার সংগঠনের কি হাল হকিকত সেটা কিন্তু তিনি জেনে নিতে চাইছেন। এবং যেটা আমরা যেটা দেখছি একদম Tapas Roy তিনি পাশে বসে খাতা নিয়ে তার একেবারে নোট নিচ্ছেন। তো সেক্ষেত্রে আজকের যে বৈঠক যেটা একেবারে রাজনৈতিক মহলে বিশেষ করে বঙ্গ BJP র অন্দরে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
সুজয়, এই বৈঠকে, আজকের এই বৈঠকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় লক্ষ্য করা গেল, সেটা হচ্ছে গিয়ে আদি BJP র যারা কর্মীরা রয়েছেন, BJP তেও তো এই আদি নব্যের একটা বিষয় চলে এসেছে অনেকদিন আগেই, আদি BJP র যারা কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন, তাদেরকেও নাকি ডাকা হয়েছে। এই আদি BJP র মধ্যে কারা কারা রয়েছেন? কোনো নোন ফেস যাদেরকে আগে দেখা যেত, এখন একটু তারা পিছিয়ে পড়েছেন, তারা কেউ ছিলেন, রয়েছেন?
হ্যাঁ, একেবারেই তাই। অনেক আদি BJP র নেতা, উত্তর কলকাতার জেলা স্তরের নেতা, যারা আমরা যেটা দেখতাম তারা অনেকটাই নিষ্ক্রিয় ছিল, তাদেরকে আজকে সক্রিয় ভূমিকায় দেখা গেছে। দেখো, উত্তর কলকাতার যে সমস্ত সাংগঠনিক মিটিংগুলো হয়েছে সেই যে ভিড়টা বা পরিমাণটা সেটা কিন্তু আজকে একেবারে রেকর্ড সংখ্যক এবং চোখে পড়ার মতোই। কারণ একে দেখো মহাগুরু তিনি মিটিংটা যেরকম ভাবে নিচ্ছেন এবং যেভাবে আজকে উত্তর কলকাতার আদি পুরনো নেতাদের ডাকা হয়েছে সেটাও রাজনৈতিক মহলের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবেই মনে করা হচ্ছে। এবং আমরা যেটা
বেশ সুজয়, তোমার কাছে আমার শেষ প্রশ্ন এই মুহূর্তে, তোমার কাছে শেষ প্রশ্ন এই মুহূর্তে, সেটা হচ্ছে গিয়ে যে আমরা জানি যে BJP অলরেডি 17 লক্ষ নাম বাদ দেওয়ার একটা দরবার কমিশনে করেছে, যেখানে রোহিঙ্গা মুসলিম রয়েছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম রয়েছে ইত্যাদি, এরকম বলা হয়েছে। তো উত্তর কলকাতার এই ইলেকশন তালিকা মানে ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব যে Tapas Roy কে দেওয়া হলো, সেক্ষেত্রে মূলত কোন বিষয়গুলোর ওপরে নজর দেওয়া হবে? সেখানেও কি এই রোহিঙ্গা, মুসলিম অনুপ্রবেশকারী তাদের বিষয়টাকেই প্রায়োরিটি দেওয়া হচ্ছে?
একেবারেই তাই। দেখো, BJP র কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে প্রত্যেকটা সাংগঠনিক জেলায় একজন করে সিনিয়র নেতাকে তারা কিন্তু যে ভোটার তালিকা, দেখো BJP বারবার যে অভিযোগ করছিল, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নিজে এই অভিযোগ করেছে, তুমি যেটা বললে, সেক্ষেত্রে BJP এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিচ্ছে।
হুম
2026-এর যে বিধানসভা নির্বাচন, তার আগে BJP অত্যন্তভাবে গুরুত্ব দিচ্ছে যে একটা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক এবং অবৈধ যে ভোটার, সেই ভোটারের নাম বাদ দেয়া হোক। এবং সেক্ষেত্রে দেখো উত্তর কলকাতায় এরকম একটা অভিযোগ উঠেছে যে বিভিন্ন জায়গায় যে প্রচুর পরিমাণে ভুয়ো ভোটার তাদেরকে তালিকাভুক্ত করা হয়েছে।
হুম
তো সেক্ষেত্রে Tapas Roy এর মতো অভিজ্ঞ এবং সিনিয়র ব্যক্তি, যিনি উত্তর কলকাতাটাকে একেবারে হাতের তালুর মতো চেনেন, তো সেই রকম ব্যক্তিকে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব বেছে নিয়েছে এবং তার নেতৃত্বেই ভোটার তালিকার যে সংশোধনের কাজ, সেই কাজ BJP র কেন্দ্রীয় নেতৃত্ব করছে এবং সেই বিষয়ে তিনি একেবারে স্বয়ং কেন্দ্রীয় নেতৃত্বকে এই বিষয়ে রিপোর্ট দেবেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব তাকে স্পষ্ট বলেছেন, দুই কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল এবং মঙ্গল পান্ডে, তারা বলেছেন যে তার যাতে কোনো রকম কোনো কাজ করতে অসুবিধে না হয় সেটা তারা নজর রাখবেন। কোনো যদি কাজ করতে সমস্যা হয় তারা যেন Tapas Roy যেন নিজে যোগাযোগ করে নেন।
বেশ, আমি আবারও এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। BJP র অন্দরে অনেক কিছু ঘটে চলেছে এবং এই যে বিষয়গুলো সামনে আসছে যে দলের খবর, দলের বিভিন্ন যাবতীয় জিনিস সেগুলো ফাঁস হয়ে যাচ্ছে। সাংগঠনিক স্তরে BJP কিভাবে এগোবে, কি কি কর্মসূচি নেবে, কি কি প্ল্যানিং রয়েছে, সেগুলো সব নাকি তৃণমূলের কাছে চলে যাচ্ছে। কয়েকদিন আগে BJP র আরো এক নেতার নামে এইরকম অভিযোগ দিল্লিতে গিয়েছিল। আমি সরাসরি চলে যাব আমার সহকর্মী সুজয় ঘোষের কাছে, আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন সুজয়। সুজয়, এই বিষয়টা আরো একটু বিস্তারিত জানতে চাইবো। কয়েকদিন আগে আরো এক BJP নেতার নামেও তো অভিযোগ গিয়েছে দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে।
হ্যাঁ, একেবারেই তাই। একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি করলে এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কিন্তু এখনো পর্যন্ত দুটো চিঠি লিখিতভাবে এখান থেকে পাঠানো হয়েছিল। আমরা জানি যে সেখানে যে অভিযোগটা BJP বাঁচাও বলে একটি মঞ্চ, BJP র আদি BJP নেতারা সেই মঞ্চ তৈরি করেছিল, একেবারে সেই রিটেন কপি, সেই কপি প্রকাশ্যে আসে। সেখানে BJP র একেবারে দায়িত্বপ্রাপ্ত একজন সাধারণ সম্পাদক, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ কিন্তু সামনে এসেছিল। এবং আমরা যারা দেখতে পাচ্ছি উত্তর কলকাতার বেশ কিছু আদি BJP নেতা, তারাও কিন্তু একটি চিঠি BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে দিয়েছিলেন যখন উত্তর কলকাতার পরাজয় ঘটেছিল।
হুম
কারণ দেখো, প্রধানমন্ত্রী স্বয়ং এসে আমরা দেখেছি যে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে তিনি কিন্তু বিবেকানন্দর বাড়ি পর্যন্ত মিছিল করেছিল এবং Tapas Roy এর মতো একেবারে সিনিয়র নেতাকে উত্তর কলকাতায় BJP প্রার্থী করেছিল।
হ্যাঁ,
কিন্তু তারপর যেভাবে উত্তর কলকাতায় BJP র ভরাডুবি হলো, Tapas Roy পরাজয় ঘটলো, তারপর কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে নড়ে চড়ে বসে এবং তারা এই চিঠিটা যখনই এই চিঠিটা কলকাতা থেকে চিঠিটা দিল্লিতে পাঠানো হয়, তারপর BJP র কেন্দ্রীয় নেতৃত্ব একটা তদন্ত কমিটি তৈরি করে এবং আমরা জানি যে বেশ কিছু এজেন্সি, সেন্ট্রাল আইবির মতো সংস্থা এজেন্সি, সেই এজেন্সিও তদন্তে নামে, কারণ আমরা সেটা সূত্র মারফত জানতে পেরেছি। এবং পার্টির দিল্লি থেকে 10 জনের একটা টিম এসে তারা দফায় দফায় উত্তর কলকাতার বিভিন্ন সাংগঠনিক নেতাদের সঙ্গে কথা বলেন, জেলা নেতাদের সঙ্গে কথা বলেন এবং সেখানে একটা তথ্য উঠে আসে, এরকম একটা অভিযোগ উঠে আসে যে BJP যে স্ট্র্যাটেজি নিয়েছিল উত্তর কলকাতা জয়লাভ, সেই স্ট্র্যাটেজি অনেক আগেই তৃণমূল কংগ্রেসের কাছে পৌঁছে গিয়েছিল।
হুম
এবার দেখো, এখনো পর্যন্ত যেহেতু এটা BJP একেবারে অভ্যন্তরীণ বিষয়, কোন নেতা করেছিল সেই নেতা নাম এখনো পর্যন্ত সামনে আসেনি, দল সেটা সামনে আনেনি।
হুম।
কিন্তু একটা বিষয় ইঙ্গিত করা হচ্ছে, যেভাবে Tamoghna Ghosh কে যেভাবে সরানো হলো সংগঠনের খুব গুরুত্বপূর্ণ পদে, সেই সময় কিন্তু উত্তর কলকাতা জেলা সভাপতির দায়িত্বে ছিলেন Tamoghna Ghosh, আজকেও Tamoghna Ghosh ই দায়িত্বে। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে বেশ কিছু একটা অংশ কিন্তু ইতিমধ্যেই BJP র যে স্থানীয় দুজন কাউন্সিলর আছে তারাও মাঝে মাঝে বিভিন্ন বিস্ফোরক মন্তব্য সংবাদ মাধ্যমে করেছেন। সেখানেও সেই অভিযোগের তীর কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি উত্তর কলকাতা জেলা নেতৃত্বের ওপর। এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্ব যে 10 সদস্যের একটি টিমকে পাঠিয়েছিল, সেখানেও বিভিন্ন বিষয় তদন্তে উঠে আসে এবং তারপরই BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এই ধরনের একটা সিদ্ধান্ত নিল বলে মনে করা হচ্ছে।